দেখতে পাচ্ছেন চড়ুই পাখি আমার খাবার খাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনের আশা পূরণ করছে। আমি সবসময় আমার খাবার থেকে আল্লাহ আমাকে যেই রিজিকটা দেয়, আমি সেই রিজিক থেকে আমি সামান্য একটা রিজিক পশু পাখিদের দিই। আমার খুব ভালো লাগে। দেখেন আমার হাতের খাবার আমি টুকরো টুকরো করে দিয়েছি, পিস পিস করে দিয়েছি, ওরা খাচ্ছে আমার হাতের খাবার। অনেক ভালো লাগছে। আমি আজকে অনেক শান্তি পাচ্ছি, তৃপ্তি পাচ্ছি। এই ছোট্ট রিজিকের বিনিময়ে আপনারা যদি পশু পাখিদের খাওয়ান, দেখবেন এই ছোট্ট রিজিকের বিনিময়ে আল্লাহ আপনাদের অনেক রিজিক দিবে, অনেক রিজিক দিবে। পশু পাখিদের ভালোবাসুন। দেখেন আমি এত খুশি আজকে, I am very satisfied to my God. আসলে আমি আজকে অনেক খুশি। একটা উপরে আছে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে, ওই যে উপরে দুইটা উপরে আসছে, উপরে আসছে, ওইখান থেকে নিচে আসে। ওদের খাওয়া শেষ, ওরা আবার এখন চলে যাবে দুইজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পশু পাখিদের ভালোবাসুন, বেশি বেশি দোয়া করুন, রিজিক বৃদ্ধি পাবে।